আকাশ আমার, জমিন আমার, চাঁদ আমার, সূর্য আমার, রাত আমার, দিন আমার, সকাল আমার, দুপুর আমার, বিকাল আমার, রাত্র আমার, রোদ আমার, বৃষ্টি আমার, ভাত আমার, তরকারি আমার, চাল আমার, ডাল আমার, সমস্ত জমি আমার, ফসল আমার, ক্ষেত আমার, ইনকাম আমার, সমস্ত আমার, হাতগুলো তোমাদের, এগুলো আমার, তোমার মাথা আমার, তোমার হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ সব আমার, আমার। কিন্তু দুনিয়া দিতে গিয়ে আমি হিসাব করি না, আমি তার দেই না। আরে আমি জানোয়ারও খুব খাওয়াই, কুকুরও খুব খাওয়াই, বিড়ালরও খুব খাওয়াই, ছাগলরও খাওয়াই, হাতিরও খাওয়াই, বাঘেরে খাওয়াই, ভাল্লুকরে খাওয়াই। তাইলে বেনামাজি নাফরমান তোরও আমি খাওয়াই, যা জানোয়ার তুইও জানোয়ারের মতো খা। এই জন্য দেখা যায় যে 4 রাকাত সুন্নত নামাজ পড়ে সর্বোচ্চ 1-1.5 মিনিটে পড়ে। জাপানি মেশিন লাগাইলো এত তাড়াতাড়ি পড়ার কথা ছিল না, চায়না তো কাম হইতেই না। যদি জাপানি লাগাইতো তাইলেও এত দ্রুত হওয়ার কথা না, উনি যেই পরিমাণ দ্রুত পড়ে ফেলছে। কারণ হইলো অশুদ্ধ যে সদর বদর তাবাতিয়া দাবিলা তাবা মা আগনা মা মা সাইসলা নারান জাতালা বি উমরা তামালা তালা তাব ফি জিদাব মিন মাসাদ শেষ। আল্লাহ আকবার সুবহানাল্লাহ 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 সামিআ এইভাবে সদর বদর, এটা তামসা আর কি, ফাজলামি আর কি এক ধরনের। তাহলে আমরা তো ঘুরে ফিরে এই কথাই বলি, কেউ ব্যঙ্গ করুক আর বিদ্রুপ করুক, কেউ টিটকারি মারুক, যাই বলুক, গালি দোক, ধমক দোক, হুমকি দোক, যে যাই বলুক, আমরা তো একই কথা বলতে হবে। আল্লাহর কথা, আখিরাতের কথা, পরকালের কথা, নামাজের কথা, ইবাদতের কথা, বন্দেগীর কথা, সেজদার কথা। আল্লাহর কসম বাপ, আমাদের কাছে এই ছাড়া যে আর কোনো কথা নাই। আমরা কোত্থেকে আনবো? আমরা কোত্থেকে আনবো বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। চলেন তাইলে আমি আপনাদের কাছে এই সূরার নামটা বলছি এতক্ষণ। সূরাটার নাম হলো সূরায়ে তারিক। আর এই কথা বলতে গিয়ে এতক্ষণ বললাম আমাদের কোরআন শুদ্ধ করা দরকার, আমাদের আরবি শব্দের উচ্চারণ ঠিক করা দরকার, নয়তো নামাজও হবে না, নয়তো শুক্রবারের জুমা আদায়ও হবে না, নয়তো জানাজার নামাজও পড়া হবে না। রব্বির হামহুমা পড়াও তো হয় না, অনেকের রব্বির হামহুমাও যে কয় হয় না, তো হয় না, বুঝেন নাই কথা? এই জন্য দেখা যায় যে 4 রাকাত সুন্নত নামাজ পড়ে সর্বোচ্চ 1-1.5 মিনিটে পড়ে। জাপানি মেশিন লাগাইলো এত তাড়াতাড়ি পড়ার কথা ছিল না, চায়না তো কাম হইতেই না। যদি জাপানি লাগাইতো তাইলেও এত দ্রুত হওয়ার কথা না, উনি যেই পরিমাণ দ্রুত পড়ে ফেলছে। কারণ হইলো অশুদ্ধ যে সদর বদর তাব্বাতিয়া দাবিলা তাবা মা আগনা মা মা সাইসলা নারান জাতালা বি উমরা তামালা তালা তাব ফি জিদাব মিন মাসাদ শেষ। আল্লাহ আকবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এভাবে সদর বদর, এটা তামশা আর কি, ফাজলামি আর কি, এক ধরনের ফাজলামি, তামাশা আর কি, খামখেয়ালি। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমার চাইতে বড় ক্ষমতাধর আর কেউ নাই, কিন্তু আমি বহুত বড় ক্ষমতাবান, কিন্তু আমি ছাড় দেই বেশি, ছেড়ে দেই না, বাকি ছাড় দেই বেশি, আমি ছাড় দেই বেশি, আমি অল্পতে অধৈর্য হই না, আমি আল্লাহ তাআলা অল্পতে অধৈর্য হই না, অনেক দিন ছাড় দিই, অনেক দিন, অনেক দিন। আরে আমি ছাড় দিতে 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 950 বছরও ছাড় দিছি। কয়শো বছর? 950 বছরও আমি আল্লাহ ছাড় দিছি। তাহলে তোরে 30 বছর ছাড় দিতে আমার সমস্যা কি? তোরে নাফরমান 60 বছর ছাড় দিতে অসুবিধাটা কি? খাইবি না তুই? আমি তো আমার নাফরমান 950 বছর পালছি, তোর মতো নাফরমান পালতে সমস্যা কি? তুই নয়তো 60 বছর খাবি, তুই নয়তো 70 বছর ভাত খাবি, তুই নয়তো 70 বছর দুনিয়া কামাইবি। আমার জন্তু জানোয়ার তো এর চাইতে লম্বা হায়াত পায়। কথা বলেন না? এমন জন্তু এমন প্রাণী আছে না মানুষের গড় আয়ুর চাইতে বেশি আয়ু আছে কিনা বলেন না? তাহলে তাকে তো আমি এর চাইতে বেশি খাওয়াই কোন উদ্দেশ্য ছাড়া। এই হাইওয়ান জানোয়ার চতুষ্পদ জন্তুকে আল্লাহ তাআলা কেন খাওয়ায়? আমাদেরকে তো আল্লাহ তাআলা খাওয়াইয়া বলছে আমি তোমার কাছ থেকে আমার একটা উদ্দেশ্য আছে, ইবাদত চাই। কথা বোঝেন কি চাই? ইবাদত চাই। তা আমার একটা টার্গেট আছে, তোর খাওয়াইয়া আমার উদ্দেশ্য তুমি আমার সেজদা করবা। কিন্তু গরুরে আমি কেন খাওয়াই? ছাগলরে আমি কেন খাওয়াই? কুকুর বিড়ালরে আমি কেন খাওয়াই? মানে আমি আল্লাহ বুঝাইলাম, খানার ক্ষেত্রে আমি কোনো হিসাব ধরি না, খাওয়ার ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে আমি হিসাব ধরি না। যে মন চায়, আমার দস্তরখান বড়, আমার দস্তরখান বড়, আমার খাজানা বড়, আমার ভান্ডার বড়। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সব খাজানা আমার, সব আমার, সব আমার, সব আমার। আকাশ আমার, জমিন আমার, চাঁদ আমার, সূর্য আমার, রাত আমার, দিন আমার, সকাল আমার, দুপুর আমার, বিকাল আমার, রাত্র আমার, রোদ আমার, বৃষ্টি আমার, ভাত আমার, তরকারি আমার, চাল আমার, ডাল আমার, সমস্ত জমি আমার, ফসল আমার, ক্ষেত আমার, ইনকাম আমার, সমস্ত আমার, হাতগুলো তোমাদের, এগুলো আমার, তোমার মাথা আমার, তোমার হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ সব আমার, আমার। কিন্তু দুনিয়া দিতে গিয়ে আমি হিসাব করি না, আমি তার দেই না। আরে আমি জানোয়ারেরও খুব খাওয়াই, কুকুরেরও খুব খাওয়াই, বিড়ালরেও খুব খাওয়াই, ছাগলরেও খাওয়াই, হাতিরেও খাওয়াই, বাঘেরে খাওয়াই, ভাল্লুকরেও খাওয়াই। তাইলে বেনামাজি নাফরমান তোরও আমি খাওয়াই। যা জানোয়ার, তুইও জানোয়ারের মতো খা, ঘুমা তুই বেটা, খা তুই নাফরমান, 60 বছর খা, আমার ভান্ডারে কমে না।
তোর মতো দুই চার 100 কোটি নাফরমান একত্রে খাইলেও আমার ভান্ডার কমে না, আমার ভান্ডার বড়। মা নাফিদাত মিন খাজাইনিল্লাহি শাইউন, আল্লাহর ভান্ডার থেকে কিছুই কমে না। হাদিসে আল্লাহ উদাহরণ দিয়ে বলছে, আল্লাহর এক সাগরের মধ্যে একটা সুই চুবাইলে সুইয়ের আগায় পানি যা লাগে, এতে সাগরের পানির ক্ষতি হয়নি। সাগরের পানি কমে কদ্দূর, নৌকা বন্ধ হয়ে যাবে, জাহাজ বন্ধ হয়ে যাবে, স্টিমার বন্ধ হয়ে যাবে। এই যে কেন সুইয়ের আগার পানির কারণে ঢেউ বন্ধ হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, ঠিক তামাম কায়নাতকে তাদের যার যা প্রয়োজন দুনিয়ায় সবটা একত্রে দেওয়ার পরও এক সাগরের মধ্যে এক সুই চুবাইলে যতটুকু পানি আগায় লাগে এতটুকু আল্লাহর ভান্ডার থেকে কমে না। ওই সাগরের থেকে তুই এক জাররা হলেও কমছে তো, কথা বোঝেন না? এই সুইয়ের আগায় যে কদ্দুর লাগছে এর দূর হলেও কমছে তো, ক্ষতি হয় নাই বুঝলাম সাগরে, কিন্তু এক বিন্দু হইলেও কমছে কিনা বলেন? এ কদ্দুর আল্লাহ বলছে আল্লাহর ভান্ডার থেকে কমে না, এদ্দুরও কমে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই সূরাটি 17টি আয়াত আমি আপনাদের সম্মুখে এই 17 আয়াতের মধ্যে 10টি আয়াত তেলাওয়াত করেছি। অল্পটুকু সময়, আমি একদম সামান্য একটু সময় আলোচনা করব, বেশি লম্বা বয়ান করা আমার জন্য মুনাসিব না, কারণ আমি যেহেতু আপনাদের পুরাতন হুজুর, সব সময় এই মসজিদে আমার ব্যানব্যানানি শুনতে শুনতে মুসল্লিরা জ্বললে ফুলে শেষ। কথা বলছেন না, আজ 6 বছর, এই জন্য নতুন ওলামায়ে কেরামের কথা শোনা দরকার। এই জন্য আমি খুব বেশি সময় কথা বলবো না। তো 10টি আয়াত আমি পড়েছি এই সূরার, সূরায়ে তারিক। এই সূরার 10টি আয়াত আপনাদের কাছে অল্প একটু সময়ের মধ্যে তরজমা এবং সামান্য দু চারটি কথা আমরা পেশ করছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। আবার বলেন সূরাটার নাম কি? তারিক, 86 নম্বর সূরা, 30 নম্বর পারা। এখানে প্রথমে তো আল্লাহ তাআলা দুইটা কসম করছেন, দুইটি কসম করেছেন। কয়টা? এক নম্বর ওয়াসসামাই, এই আল্লাহ বলেন আমি আল্লাহ কসম করছি আকাশে। কিসের? আকাশে। আল্লাহ আকাশ কার? আল্লাহ। তা আল্লাহ বলেন আমার আকাশের কসম আমি করছি। তাফসীরের মধ্যে আছে আল্লাহ তাআলা আল্লাহর সৃষ্টির বহু কিছুর কসম আল্লাহ তাআলা কোরআনে করেছেন। যেহেতু সব তার, তিনি যার ইচ্ছা যে কোনো বস্তুর ইচ্ছে কসম করতে পারেন, পারেন কিনা বলেন? কিন্তু আমাদের জন্য, মানুষের জন্য কসম করতে গিয়ে শুধুমাত্র আল্লাহ ব্যতীত আর কারো নামে, আর কোনো বস্তুর নামে কসম করা শিরক, নাজায়েজ। তাহলে আল্লাহ কসম করতে পারে যে কোনো বস্তু, আর মানুষ কসম করতে পারে শুধু আল্লাহ। কথা বুঝছেন কিনা বলেন? মানুষ কসম করবে শুধু কার? শুধু কার? আল্লাহ ভিন্ন অন্য কিছুর কসম করা মানুষের জন্য শিরক, নাজায়েজ, অকাট্য হারাম। মানুষ কসম করবে শুধুই আল্লাহ। এজন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করতেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি কসম করছি। রোলার দিয়া সাবান, ওই যে কোনো ড্রেজার ডুজার আছে বা ওই বেকু আছে না, বেকু, বেকু দিয়া ঠেলা দেয়, কি দিয়ে সাফাই বেটা করে জি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলতেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, তার কসম যার হাতে আমি মুহাম্মদের জীবন। দেন না ভাই, এই যে মাশাআল্লাহ দেন, একটু নড়ে চড়ে দেন, কি করো, জায়গাটা আসলেই ছোট হয়ে গেছে। এদিক দিয়ে কিছু লোক ঢুকান, এদিক দিয়ে আরে না, আপনারা একটু আগায় বয়ে না রে। আপনারা যারা মাহফিলের ইন্তজামওয়ালা, আপনারা দেখেন ওইখানে রাস্তার লোক এক পাশ করে দেন। বারবার যদি এই বিরক্ত করতে হতে, হ্যাঁ হ্যাঁ, আর নয়তো এই পর্দা এটা খুলে দেন, রাস্তার দিকের পর্দা খুলে দেন। গাড়ি চলুক, গাড়িওয়ালাও আর সুন্দর। বলেন আলহামদুলিল্লাহ। তো বলতেছি, নবীজি কসম করতেন ওই সত্তার কসম যার হাতে আমি মুহাম্মদের জান। সে কে? তাহলে কাকে বুঝাইলেন? এক সাহাবী যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে কাফের ওনাকে তরবারিতে আঘাত করছেন, উনি সমস্ত শরীর থেকে রক্ত ঝরছে। উনি তখন নিজের রক্ত নিজের গালে মুছে উনি বলতেছিলেন, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম, আমি সফল হয়ে গেলাম। এই যে সাহাবী কসম করলেন কাবার রবের কসম, একে এই তাহলে কি বোঝা গেল? নবীজি কসম করতেন কার? সাহাবীরা কসম করতেন কার নামে? তাহলে নবীজি এবং সাহাবীরা কসম করতেন কার নামে? আল্লাহ। অতএব আমাদের জন্য আমরা কসম করে কোনো কিছু বললে আমাদেরকে কসম করতে হবে কার নামে? আল্লাহর কসম, আল্লাহর কসম, এটা ছাড়া অন্য কিছু বলা যাবে না। হ্যাঁ, এমন শব্দ বলতে পারবেন যেই শব্দ দ্বারা ঘুরাইয়া ফিরাইয়া আল্লাহরে বুঝায়। বুঝেন না কথা? আমার বাবার যিনি মালিক তার কসম, আমার মায়ের যিনি মালিক তার কসম, আমার জীবনদাতা যিনি তার কসম, এই মসজিদের যিনি মালিক তার কসম, এই জমিনের যিনি মালিক তার কসম, এই আরশের মালিক যিনি তার কসম, আসমানের মালিক যিনি তার কসম। এগুলো যাই বলেন বুঝাবে কারে? বুঝছেন নি কথা? এটা ঘুরে ফিরে বুঝাইতে হবে কাকে? আল্লাহকে বুঝাইতে হবে। আল্লাহ ভিন্ন অন্য কারো নামে কসম করা যাবে না, যাবে না। এজন্য অনেক মানুষের মধ্যে এই অভ্যাস আছে, মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি। মহিলারা যত্রতত্র যেন তেন যে কারো নামে কসম করে। আমার মরা বাপের কসম, মরা স্বামীর কসম, আমার এই অবুঝ পুতের কসম, মানে এই যে 2 বছরের যে বাচ্চা, এই বাচ্চার কসম। আর ব্যবসায়ীরা কসম করে এই মরা কাঠের কসম, বা সামনে জিডা পাইব এটা, এই ব্যবসার কসম, এই মরা কাঠের কসম, মরা বাপের কসম। না, বাপ মরা হোক জিন্দা হোক, কসম করা যাবে না। কসম করতে হবে শুধু কার নামে? আল্লাহর নামে। আল্লাহর নামে একমাত্র কসম করা। অতএব এটা মনে রাখা, এটা খুব লক্ষণীয়। মহিলাদের মধ্যে এই মানসিকতাটা খুব বেশি। এজন্য মা বোনদেরকে সতর্ক করবেন যে দেখো, কসম যদি আল্লাহ ভিন্ন অন্য কারো নামে করে তো শিরিক হয়। কি হয় বলেন? আর শিরিক আল্লাহ মাফ করে না। শিরিক বড় সাংঘাতিক অপরাধ। শিরিক আল্লাহ বলে আমি মাফ করি না। হ্যাঁ, শিরিক মাফ করার একমাত্র উপায় পূর্ণভাবে এই শিরক থেকে তওবা করা, ঈমানকে নবায়ন করা। এজন্য খেয়াল রাখা। তো আল্লাহ তাআলা কসম করছেন, ওয়াসসামাই, আমি আল্লাহ কসম করছি আকাশের। কিসের বলেন? 2 নাম্বার ওয়াত-তারিক, এবং আমি আল্লাহ কসম করছি ওই বস্তুর যেই বস্তু রাত্রিতে উদিত হয়, রাত্রিতে আগমন করে, দিনে লুকায়া থাকে। এমন একটা বস্তুর কসম করছে আল্লাহ এখানে, যেটা কেবল রাত্রিতে আগমন করে, দিনের বেলা লুকিয়ে থাকে, দিনে আড়াল হয়ে থাকে। তো আল্লাহ তাআলা বলেন ওই বস্তুটির কসম করছি। তাহলে কয়টা কসম করলেন?
দুইটা। কসম করছি আকাশের এবং কসম করছি ওই বস্তুর যা আগমন করে কখন? রাতে। এবার নবীজিকে আল্লাহ মহব্বত করে, আদর করে আল্লাহ নবীকে বলতেছে, রাত্রিতে তো আগমন করে অনেক কিছু, জোনাকি পোকা রাত্রিতে আগমন করে, মশা রাত্রিতে বাড়ে, বাড়ে কি না, কি বলে? এরপরে আকাশের মধ্যে চাঁদ রাতে আসে, দিনে থাকে না। আর চতুর্দিকের কোটি কোটি তারা, নক্ষত্র, তারকারাজি, এগুলো কখন আসে? রাতে আগমন করে, দিনে থাকে না। তো আল্লাহ তাআলা বলেন, নবী ওমা আদরাকা মাত-তারিক, আপনি কি জানেন আমি রাত্রিতে আগমন করে যেই বস্তু বলতে কি বুঝাইছি? আল্লাহ নিজে মহব্বত করে বলতেছে, আপনি বুঝছেন কোনটা বুঝাইছি? কি চাঁদ বুঝাইলাম, না তারা বুঝাইলাম, না জোনাকি পোকা বুঝাইলাম? আপনি কি জানেন? আমি বলে দিচ্ছি শুনেন। তো আল্লাহ নিজেই বলে দিচ্ছে, রাত্রিতে আগমনকারী বলতে এখানে আমি আল্লাহ বুঝাচ্ছি আন-নাজমুস সাকিব, নাজমুস সাকিব, উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল তারকা, ওই উজ্জ্বল তারকার কসম। উজ্জ্বল তারকা আসে কখন? দিনে না রাতে বলেন? দিনে লুকিয়ে থাকে, ইয়াখতাফি, দিনে লুকিয়ে থাকে, তাফসিরে লিখছে। আর ওয়ায়াবদু ওয়ায়াদহারু, আর দিনে প্রকাশিত, রাতে প্রকাশিত হয়, রাতে আসে, আগমন করে, আগমন করে। এজন্য এ তরকুন, এই শব্দের তারাকাফ, এই শব্দের অর্থ হলো রাত্রিতে আগমন করা। এজন্য কেউ যদি রাত্রিতে ঘরে ফিরে তারে আরবিতে বলে তারিক। যেমন আমি একজন, যেমন কি আমি একজন, আমি নিয়মিতই রাত 2টায়, 3টায়, 2:30টায় রাতে ঘরে ফিরি। এজন্য হাদিস কি সুন্দর কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন পুরুষ যদি লম্বা সফর থেকে রাত্রিতে তার ঘরে ফিরে আসে, সে যেন পূর্বেই তার স্ত্রীকে জানিয়ে দেয়। এটা হাদিস। স্ত্রীকে যেন জানিয়ে দেয়, স্ত্রী যেন তার স্বামীর জন্য প্রস্তুতি নিতে পারে। বলেন আলহামদুলিল্লাহ। এক কি প্রস্তুতি নিবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্ত্রীর জন্য সর্বপ্রথম প্রস্তুতি হলো নিজেকে স্বামীর সামনে এভাবে পেশ করা, ইদা নাজারা ইলাইহা সাররাতহু, স্বামী যখন তার স্ত্রীর দিকে তাকাবে স্বামীর দিল খুশ হয়ে যাবে, স্বামীর অন্তর খুশি হবে। এরকম অভিব্যক্তি, ওইরকম চেহারার প্রকাশ, ওই রকম ভাবে প্রকাশ করা। আল্লাহ রসুল বলছেন ওই নারী জান্নাতি নারী যে তার স্বামী যখন তার দিকে তাকায় স্বামীর অন্তর খুশি হয়ে যায়, স্বামীর অন্তর খুশি হয়ে যায়। আফসুস, স্ত্রীর হাসি মুখ স্বামীর জন্য দেখা অনেক দুষ্কর। স্ত্রীর সাজগোজ, স্ত্রীর গহনা, স্ত্রীর সবচেয়ে ভালো পারফিউম, স্ত্রীর সবচেয়ে দামি মেকআপ, স্ত্রীর সবচেয়ে বেশি সাজগোজ দেখার সুযোগ হয় রাস্তার দুই পাশের লম্পটদের। বোনের সবচেয়ে সৌন্দর্য বেশি দেখে রাস্তার বখাটেরা, কিন্তু স্বামী বেচারার কপালে পুরাতন কাপড়, পুরাতন মেক্সি, স্বামী বেচারার কপালে এলোমেলো ক্যাশ, স্বামী বেচারার কপালে powder, cream, fair and lovely জোটে না। যদি বলে আরো ঘাড় পাকায়া ধরবে, হ্যাঁ আক্কল আছে তোমার? ঘরের মধ্যে এগুলো কিনতে হয়, হ্যাঁ ঘরের মধ্যে। কারণ হলো একটাই, স্বামীও দিনদার না, স্ত্রীও দিনদার না। স্বামী জানে না, স্বামী যদি জানতো তার স্ত্রীকে জীবনে কোনোদিন বেপর্দা পর পুরুষকে দেখার সামগ্রী নিজের পবিত্র স্ত্রীকে বানাইতো না। আত্মমর্যাদা যারা আছে, গায়রত, গায়রত, পৌরুষ, পৌরুষ যেটাকে বলে, আত্মমর্যাদা বলে, সম্ভ্রম যারা আছে, তার স্ত্রী বেপর্দা হয় না। যার স্ত্রী বেপর্দা তার আত্মমর্যাদা নাই, আত্মসম্মান বোধ নাই, নাই তার। সে সবার জন্য খুলে দিছে যাকে, তার ভিতরে আত্মসম্মান নাই। এজন্য বলতেছিলাম তারেক শব্দের অর্থ হলো রাত্রিতে আগমনকারী।